Welcome to Meru National Park.
বাস্তবের শংকর বলেন অনেকে, যিনি চাঁদের পাহাড়ে অভিযান করেছিলেন। এই রাজা চাঁদের পাহাড়ের দেশে মাসাইদের নিয়ে দুর্গাপুজো করেছিলেন। আফ্রিকা, কেনিয়ার সঙ্গে এই বাঙালির নিবিড় যোগ। শংকর আর তার বাহিনী। এবার আরেকটি মাইলস্টোন। আফ্রিকা, চাঁদের পাহাড়। চাঁদের পাহাড়ের একালের এ যুগের শংকর এবার বলিউডে যাচ্ছে। কি হেয়ালি লাগছে! আসুন দেখে নিই অন্য একটা জঙ্গল সাফারির কাহিনী, যার সঙ্গে মিশে রয়েছে স্মৃতি, যার সঙ্গে মিশে রয়েছে হলিউড, যার সঙ্গে মিশে রয়েছে শ্রদ্ধা এবং ভয় কাটানোর একটা অভিযান।
হলিউডের একটা বিখ্যাত মুভি হচ্ছে বর্ন ফ্রি। আমরা সবাই ছোটোবেলায় কম বেশি মুভিটাকে দেখেছি, বইটা পড়েছি, এবং যে মুভিটার মেন হিরো বলতে জর্জ অ্যাডামসন। তো জয় অ্যাডামসনের লেখা বই, কিন্তু জর্জ অ্যাডামসনের ওপরেই পুরো মুভিটা শ্যুট হয়েছিল। তো সেই বইটা ছোটোবেলা থেকে পড়ার সঙ্গে সঙ্গে আমাদের যেমন চাঁদের পাহাড় পড়ে একটা ইন্টারেস্ট জাগে, ঠিক সেরকম বর্ন ফ্রি পড়েও একটা ইন্টারেস্ট জেগেছিল। কিন্তু পড়াশুনো করতে গিয়ে দেখেছি যে জায়গাটা হচ্ছে কোরা ন্যাশনাল পার্ক, যেটা কমপ্লিটলি একটা বলতে পারবো সাফারি অ্যাসপেক্টে পুরো ইগনোর্ড একটা পার্ক হয়ে আছে। কেন? মেরু ন্যাশনাল পার্ক এবং কোরা ন্যাশনাল পার্ক কেনিয়ার দুটো খুব ইম্পর্টেন্ট পার্ক হওয়া উচিত, যেটা নর্দার্ন পার্ট অফ কেনিয়াতে আছে, যেগুলো মাসাইমারা, সাম্বুরু, আম্বোসেলি।
যে ভদ্রলোকের এতটা কন্ট্রিবিউশন কেনিয়া ওয়াইল্ড লাইফের ওপর, তো সেই ভদ্রলোককে আমরা একটু রেসপেক্ট দিতে যাব না? এবং সেক্ষেত্রে আমরা কেনিয়া ওয়াইল্ড লাইফ KWS এর হেড অফিস কভার করি তিনবার মতন। অসম্ভবভাবে ওনারা সাপোর্ট দেন এবং উইথ ফুল আর্মস। হেডকোয়ার্টারের যিনি ওয়ার্ডেন, তিনি বলছেন যে কত বছর পর আমি বেশ কিছু লোক পেলাম যার সঙ্গে আমি আধ ঘন্টা ধরে কথা বলছি। আমাদের ভয় লেগেছিল, সত্যি কথা বলতে গিয়ে ভয় লেগেছিল, কিন্তু আমরা যখন KWS এর ফুল অ্যাসুরেন্স পাই যে আপনাদের সঙ্গে তো আমরাও আছি, চলুন, এভাবে তো আমরা এতটা ভাবিনি, চলুন আমরাও যাচ্ছি, তো সেক্ষেত্রে ফুল আর্মস মানে আপনার মেরু থেকে আমাদেরকে দেওয়া হয়েছিল এবং যখন গেটটা ক্রস করলাম, কোরাতে পৌঁছালাম, তখন কোরা থেকে ফুল আর্মস দেওয়া হলো। এবং সবথেকে ফানি থিং হচ্ছে আমাদের এই টোটাল এই অভিযানটাই আমি বলবো, তো বর্ন ফ্রি সিনেমার ওই পাহাড় এবং সেখানে জর্জ অ্যাডামসন বসে আছেন এবং পাশে সিংহ, ওটা হচ্ছে আইকন। তা ওই পাহাড়টার সামনে যখন ক্রস করছি তখন আমরা প্রায় আমাদের গাড়ি প্রায় 15 মিনিট দাঁড়িয়েছিলাম আমরা। টোটাল পাহাড়ের ফটোটা তুললাম, নামলাম, টাচ করলাম। একটা অদ্ভুত একটা নস্টালজিক ব্যাপার কাজ করছিল আর কি। এই অভিযানটা যখন শেষ করলাম তখন এটা টোটাল ফটোগ্রাফি এবং ভিডিও এবং টোটাল ডকুমেন্টস যখন আমরা কেডব্লিউএসে যখন হ্যান্ড ওভার করি ওনাদের কাছে, ওনারা 48 ঘন্টা সময় নিয়েছিল ভেরিফিকেশান করতে। আমাদের আগের যে সার্টিফিকেট আমরা কেনিয়া হাই কমিশন অথবা ট্যুরিজম বোর্ড থেকে পেয়েছি সেটা একই প্রসেস, যে ওনারা প্রথমে ভেরিফাই করে আর কি, যে এটা ঠিক আছে নাকি আমরা যেটা বলছি। তা 48 ঘন্টা পরে ওনারা স্যাটিসফাইড হন এবং তার পরবর্তীকালে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে।
এবং আমরা প্রথমে পেপার্স গ্রেভ, তারপরে ওখান থেকে এলসা গ্রেভ, তারপরে এলসাটা যেখানে খুঁজে পাওয়া গেছে, মানে প্রতিটা জায়গাতে একটা একটা করে গল্প চলছে আর কি। মনে হচ্ছে মানে ওরা এখান দিয়ে হাঁটতো, ওরা এখান দিয়ে যেত, ওরা এখানে খেলতো, মানে একটা মনে হচ্ছে তুমি একটা গল্প দেখতে পাচ্ছ। তো সেই দেখতে পেতে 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 আমরা যেখানে এলসা বড় হয়েছে সেখানে পৌঁছলাম। তারপরে এলসা কোথায় মারা গেছিলো, কোথায় ওকে গ্রেভ দেওয়া হয়েছিল, পেপার গ্রেভটা কোথায় ছিল, তো এই পুরো ব্যাপারটা আমরা একটা দিনে কভার করি, কারণ ব্যাপারটা খুব বড় যেহেতু একদিনে পুরোটা কভার করা যায়নি। এটা ছিল মেরু ন্যাশনাল পার্কের পোর্শনটা। এরপরের দিন আমরা সে জায়গাটায় গেলাম যেটা কোরার হেডকোয়ার্টার, যে জায়গাটার থেকে মানুষ আর এগোয়নি, মানে ওই যে গেটটা পেরোনোটাই, একটা ব্রিজটা পেরোনোটাই মনে হয়েছিল একটা ইতিহাসের মানে মেলবন্ধন ঘটছে মেরু আর কোরার। আগে এই ব্রিজটা ছিল না, যখন জর্জ অ্যাডামসন ছিলেন অ্যাজ আ কনজারভেনিস্ট, তো তখন সে সময় ছিল না এটা। তখন না উনি ওই নদীটা পার হতেন ইয়ে করে, রোপওয়ে করে। তো সেই জায়গাটা তো আমাদের নিয়ে যাওয়া হয়েছিল যে এখান থেকে এই নদীটা এভাবে উনি পার হতেন। তো সেটা কোরা হেডকোয়ার্টার, এখন সেখানে কোরার হেডকোয়ার্টার। ঠিক 10 জন মানুষ ওখানে আছেন, রেঞ্জার ওয়ার্ডেন মিলিয়ে ঠিক 10 জন মানুষ। আতিথেয়তা মানে কি, ওরা তো আমাদের পেয়েছে একটা মানুষ কথা বলার জন্য, ওরা সব কিছু শেয়ার করলো আমাদের সাথে। তো সেখান থেকে আমরা গেলাম প্রায় 2 ঘন্টার জার্নি, যেখানে গ্রেভ, এবং সেই গ্রেভটা পৌঁছানোর আগে আমাদের সঙ্গে এখান থেকে আর্ম একদম রেঞ্জার ছিল। তাছাড়াও ওই হেডকোয়ার্টার থেকে 5 কিলোমিটার ডিস্টেন্সে আরেকটি ক্যাম্প আছে, ওটা হচ্ছে বলা হয় last wilderness on the earth. ওটা একটা ওদের একটা লাইন রয়েছে, ওটা ছাপানো আছে ওদের দেওয়ালে। তো এরপরে না আর পৃথিবীতে কিছু নেই, মানে পৃথিবীটা ওখানে শেষ হয়ে গেল। একটা এয়ার স্ট্রিপ আছে, ফাঁকা এয়ার স্ট্রিপ, পৃথিবীটা ওখানে শেষ।
আমরা যখন ম্যাপ দেখি তখন কত সোজা মনে হয় না, এই যে কলকাতা, কলকাতা থেকে উড়ে গিয়ে সোজা গিয়ে কেনিয়া। কিন্তু এই জায়গাটাতেই পৃথিবীর শেষ ওয়াইল্ড লাইফের শেষ জায়গা রয়েছে, সেটা আমরা জানি না, জানতে হয়। রাজা রাখি তারা তাদের বাহিনী বলবো, সেই সম্ভব অসম্ভবকে সম্ভব করেছে। এই জায়গায় গিয়ে সেই জঙ্গলের মধ্যে সেই পাথর নুড়ি ছড়ানো যেমনটা আপনারা দেখলেন, সমাধিতে শ্রদ্ধা জানিয়েছে, ভয় কাটিয়েছে। এবার হয়তো আরও অনেকে যাবেন, তাদের মনে পড়বে। কিন্তু প্রথম ভারতীয়, প্রথম বাঙালি হিসেবে তারা যেটা করলেন, সত্যি স্যালুট জানাতে হচ্ছে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta news.